আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। এতগুলো ব্যাগের কালেকশন নিয়ে চলে আসছি। আজকে যে আমি নিজে যে ব্যাগটা নিয়ে এসেছি সেটাও দেখতে পাচ্ছি আসছে মনে হয় না, এটা আসছে।
এটা আসছে
এই ব্যাগটা যে আমার কি পছন্দ, যতগুলো কালার দেখায় সব ভালো লাগে। আর আজকে যেগুলো দেখাচ্ছি এগুলো তো মাথা খারাপ করার মতো ব্যাগ। ভাই কোনটা দিয়ে শুরু করব? আচ্ছা ফেন্ডির এটা দিয়ে শুরু করি। দেখেন এটা অনেক সুন্দর ফেন্ডি শোল্ডার ব্যাগ, তাই না? ফেন্ডি লোগো করা। কালার কি দুইটা, একটা ব্ল্যাক আর একটা হচ্ছে অফ হোয়াইট কালার।
হ্যাঁ দুটোই আছে।
দুইটা একটু পাশাপাশি আমরা দেখাই। ভাই এটার প্রাইস কত পড়বে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সট দেখাবো হচ্ছে এই কিউট ব্যাগটা, এটা অনেক সুন্দর।
এটা কিন্তু দাম কমে গেছে,
টোটাল চারটা না, খুবই কিউট একটা ব্যাগ। এটার কালার আছে ক্রিম কালার, অলিভ কালার, এই যে এটাও একটা অলিভ, সিদ্ধ অলিভ টাইপের, আর একটা কালার হবে ব্ল্যাক। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে অনলি মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এক হাজার ছিল কিন্তু।
ব্যাগটা খুবই সুন্দর, এখন অফারে সাতশো পঞ্চাশ টাকা।
হুম
আচ্ছা নেক্সট কোন ব্যাগটা দেখাবো? এখন যে ব্যাগটা দেখাবো আমি একটু দেখাই। দেখেন এই সেম ব্যাগটা আজকে আমি নিয়ে এসেছি, এই কালারটাই না, এইটা যে কি সুন্দর ভাই, এটা একটু ধরেন, অনেক সুন্দর ব্যাগ করে দেখাই। এটা অফ হোয়াইট কালার, তারপরে হচ্ছে মাস্টার্ড কালার, পেস্তা কালার, আর একটা থাকবে ব্ল্যাক কালার।
কালার ব্ল্যাক কালার আটশো পঞ্চাশ।
দাম কত ভাই এটা? আটশো পঞ্চাশ। এই ব্যাগটা খুবই সুন্দর, এখন যেটা দেখাচ্ছি।
এটা নতুন।
কালার আসছে হচ্ছে কয়েকটা, চারটা কালার না?
হ্যাঁ চারটা কালার আছে,
ওকে দেখেন এটা কি সুন্দর, এটাও শোল্ডার ব্যাগের মতোই, কারণ কি দেখেন লং বেল্ট আছে, বাট এটা শোল্ডার ব্যাগ হিসেবে বেস্ট।
লং বেল্ট আছে, এটা একটু বড়
একটু শোল্ডারটা, এই যে হ্যান্ডেলটা একটু লং, তাই না? কালার দেখাচ্ছি, যারা ছোটর মধ্যে মিডিয়াম শেপের মধ্যে আর কি একটু শোল্ডার ব্যাগ চান, যেটাতে অনেক কিছু ক্যারি করা যাবে, তাই এটা নিতে পারেন।
কিন্তু নতুন লেদার।
এটা নতুন লেদার, এটা একদম ম্যাগনেট চেম্বার দুই সাইডে, আর মাঝখানে হচ্ছে জিপার।
এটা দাম পড়বে সাতশো টাকা,
সাতশো টাকা, খুবই রিজনেবল প্রাইস ভাইদের সবসময় যেটা থাকে। এটা না সামনে একটা বো আছে, প্লাস এটার হ্যান্ডেলটা না খুব সুন্দর প্রিমিয়াম একটা হ্যান্ডেল আছে। এটা কালার যদি দেখাই, এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, আর একটা কালার থাকবে এটা। এটার দাম কত ভাইয়া?
ছয়শো টাকা, ছয়শো।
ছয়শো টাকা। নেক্সটে চলে যাই, নেক্সট দেখাবো আরেকটা সুন্দর ব্যাগ। এই যে দেখেন শোল্ডার ব্যাগ, এটাও শোল্ডার ব্যাগ, কালার আছে অনেকগুলো এটাতেও। এটা এত সুন্দর একটা শেপ, এটার দাম কত? লং বেল্ট আছে সাথে, ছয়শো টাকা, মাত্র ছয়শো।
ছয়শো টাকা, ছয়শো।
ব্ল্যাকটাও ছয়শো,
এটা অনেক কোয়ালিটি ফুল।
এটাও ছয়শো। আজকে আমরা কিন্তু অনেকদিন পরে আজকে ভিডিও নিয়ে আসছি, আমরা কিন্তু তার জন্য আজকে অনেক কালেকশন এট এ টাইম দেখাবো, ঠিক আছে?
হুম আমরা
এগুলো সব নতুন নতুন ব্যাগ, একটু ধৈর্য ধরবেন, আমরা দেখাচ্ছি। এই ব্যাগটা তো খুবই কিউট দেখতে, এটার দাম কত ভাইয়া?
এটা ছয়শো পঞ্চাশ, লং বেল্ট আছে।
ছয়শো পঞ্চাশ। লং বেল্ট আছে, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম এক সাইজ ছোট এটা।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ। আচ্ছা নেক্সটটাই চলে যাই।
এটা রিকোয়েস্টের একটা ব্যাগ, অনেক কাস্টমারই অনেক।
আচ্ছা রি মানে রিস্টক করা হয়েছে, এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে ছয়শো।
ছয়শো টাকা। এটা ছয়শো, এটাও ছয়শো, এটাও ছয়শো। ভাই ওই ছোট ব্যাগটা একটু দেখান তো, এটা আমি অনেকক্ষণ ধরে দেখছি। কি কিউট কিউট কালার, কিউট দেখতে। দেখেন এটার মধ্যে চারটা কালার, এখানে আরো চারটা আছে, আমি যদি দেখাই। এই যে টোটাল হচ্ছে ব্যাগটা সুন্দর,
এটা এটা কাঁধে নেওয়ার লাগে কিন্তু একটা চেন আছে।
লং বেল্ট আছে। এটার দাম কত পড়বে ভাইয়া?
হুম অনলি মাত্র চারশো টাকা, চারশো।
লং চেন আছে, চারশো টাকা। এটা হচ্ছে দেখেন কালার দেখাই, ব্ল্যাক, এইটা একটা কালার, চারশো, চারশো, এটাও সেম চারশো।
Off white colour, yellow colour, light pink, ব্রাউন.
এটা হোয়াইট, ব্রাউন, পেস্তা, পিঙ্ক, ল্যাভেন্ডার পিঙ্ক যেটা, আর হোয়াইট, চারশো টাকা।
হুম
আচ্ছা নেক্সট দেখাবো কোনটা ভাইয়া? নেক্সট এই শোল্ডার ব্যাগটাও কি নতুন আসছে তো?
এটা হ্যাঁ নতুন
কালার অনেকগুলা, অনেকগুলো কালার দেখেন,
এক পিস।
এটা লং করেও নেওয়া যায় বা শর্ট করেও নেওয়া যায়।
হুম এটার দাম পড়বে ছয়শো।
এটার দাম কত পড়বে ভাইয়া? ছয়শো টাকা। কালার দেখাচ্ছি, ছয়শো টাকা,
এই একটা কালার,
সেম ছয়শো টাকা,
এই একটা কালার,
ছয়শো।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
এটা একটা কালার, মাত্র ছয়শো টাকা, ছয়শো টাকা নিতে পারবেন, ছোট বড় করতে পারবেন, ছয়শো।
এটা বড় ছোট করে নিতে পারবেন।
নেক্সট দেখাবো, দেখেন এটার যে কতগুলো কালার আছে, এটা অনেক বড়, মানে অনেকটা স্পেস আছে, দুই সাইডে দুইটা চেম্বার, ম্যাগনেট চেম্বার, আর মাঝখানে হচ্ছে একটা জিপার চেম্বার।
অনেক অনেক কোয়ালিটি ফুল।
এইটার যে ফিনিশিং, এত প্রিমিয়াম একটা ফিনিশিং দিচ্ছে এই ব্যাগটা, লং বেল্টও আছে সাথে। এটার দাম কত পড়বে ভাইয়া?
এটার দাম পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা একটা কালার আছে, দেন এটা ব্ল্যাক কালার আছে, আর একটা কালার থাকবে এটা, প্রাইস মাত্র এক হাজার। নেক্সটটাই চলে যাই, শেপটা নিশ্চয়ই বুঝতে পারছেন।
একটা মেরুন
আরো দুইটা কালার হবে, অলিভ কালার আর একটা হবে ব্রাউন কালার। প্রাইস কত ভাই এটা?
এক হাজার।
এক হাজার টাকা। নেক্সট এটা দেখাবো, এটা তো আরো সুন্দর, ঠিক আছে, একটু মিডিয়াম শেপ চান এটা নিতে পারেন।
এটা যারা বড় ব্যাগ পছন্দ করে একটু মাঝারি সাইজ,
এখন যে ব্যাগটা দেখাবো এটা দেখেন কতগুলো কালার আছে। এটা একটা কালার, এবং এটা হচ্ছে দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার, লং বেল্টও আছে সাথে।
এটা মনে হয় লং বেল্টও আছে, আমি সঠিক জানি না।
এটার দাম কিরকম পড়বে ভাই?
হ্যাঁ লং বেল্ট আছে। এটার দাম পড়বে আপনার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। কালার আর আছে আমরা দেখাবো, কোয়ালিটি ফুল ব্যাগ, নয়শো পঞ্চাশ।
কোয়ালিটি ভালো, এগুলো কোয়ালিটি ভালো।
এটা কালার দেখেন মাত্র নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
ব্ল্যাক আছে
খুব সুন্দর সুন্দর কালার। এর পরের ব্যাগটা দেখাচ্ছি, এটাও খুব সুন্দর সুন্দর কালার আছে, দেখেন ফিটিংটা এত সুন্দর, অনেকগুলো কালার।
এটা যার
এটা একটা কালার, এটাও দুই সাইডে ম্যাগনেট চেম্বার, মাঝখানে জিপার চেম্বার, ঠিক আছে।
হুম
এটা এগুলো প্রত্যেকটাই অনেক বড়, অনেকটা স্পেস আছে, এবং এটা টোট ব্যাগ। এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
ছয়শো।
কালার দেখাচ্ছি, এই যে নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
হুম নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটাই চলে যাবো আমরা। নেক্সট এটার হচ্ছে আবার চারটা কালার এখন অ্যাভেলেবল স্টকে আসছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখেন খুব সুন্দর। তো আমার আছে ভাইদের এখান থেকে মোটামুটি আমার অনেকগুলো ব্যাগ নেওয়া হয়েছে। এটার প্রাইস কত ভাইয়া?
এটার দাম পড়বে একদম এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, কোয়ালিটি ফুল, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, সেম এক হাজার টাকা।
কোয়ালিটি ভালো কিন্তু, লেদার একদম হিট। কালার আছে লাইট পিঙ্ক, ব্রাউন কালার,
নেক্সটে চলে যাই। নেক্সট যেটা দেখাবো এটা খুবই সুন্দর, এটা নতুন ভাবে আসে না, চারটা কালার, চারটা কালার আমি দেখাই।
একদম নতুন।
এটা খুব সুন্দর এবং এটা তো অনেক স্পেস, ঠিক আছে।
হুম
এটা এমব্রয়ডারি ডিজাইন যেটা রয়েছে সেইটা। কালারগুলো দেখাবো। এই যে এটা একটা কালার, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
এটা ব্যাগের রানার নষ্ট হবে না সহজে।
এটার দাম কত ভাইয়া?
হুম এটার দাম পড়বে এক হাজার।
এক হাজার টাকা। এটা একটা আছে এক হাজার টাকা, আর একটা হবে ব্ল্যাক কালার এক হাজার টাকা। নেক্সটটাই চলে যাচ্ছি।
এটা আবার একসাথে দেখা দিতেছি, আবার এটা একটু হালকা একটু রেঞ্জ কম আছে।
আচ্ছা, এটা হচ্ছে কি ম্যাচিং এমব্রয়ডারি, এটা ম্যাচিং এমব্রয়ডারি।
হুম হুম
এটার দাম কত ভাইয়া?
এটার দাম আটশো।
আটশো টাকা। এই যে
অনেকে মনে করবে এটা এর দাম আটশো, এটা এক হাজার। এটা অবশ্যই কোয়ালিটি একটু ব্যবধান আছে।
ডিফারেন্স আছে, এবং এটা হচ্ছে এক এক কালারের উপর এমব্রয়ডারি, ওটা আবার কন্ট্রাস্ট করে এমব্রয়ডারি, প্রাইসিং এবং লেদারটা একটু চেঞ্জ আছে। ওকে, আটশো টাকা।
এটা আটশো টাকা পড়বে।
শেপটা একই রকম যদিও।
হুম এটা আরেকটা কালার আছে।
এইটা দেখেন আরেকটা কালার, আটশো টাকা। এই ব্যাগটা খুব সুন্দর,
হুম তারপরে একটা আছে লেদার মাল্টি স্টাইলের কালার কমে, এটার দাম পড়বে নয়শো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? নয়শো পঞ্চাশ। কালার আছে, প্রিমিয়াম কোয়ালিটি, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
এটা কোয়ালিটি একশো একশো। হুম নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
আরো ব্যাগ আছে আপনাদেরকে দেখাবো, আপনাদের পছন্দের অনেকগুলো ব্যাগ চলে আসছে। এই যেটার প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
আগে অনেকে পান নাই, কিন্তু নতুন আসছে।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট দেখাবো, এটা কালার হবে সাতশো পঞ্চাশ।
এটা আরো কালার আছে, ব্ল্যাক আছে, ব্ল্যাক বলতে এটা সাইকেল আর স্টাইল।
এই যে সাতশো পঞ্চাশ, একটু গ্রে টাইপের সুরমা কালার।
আর আমাদের একটা হিট ব্যাগ আছে, যেটা দুইটা কালার আছে, এটা ছয়শো টাকা।
এই যে দুইটা কালার আছে এখন। দাম কত ভাই এটা? ছয়শো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাবো, মাত্র ছয়শো। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে সুপার হিট।
এটা একটু মডিফাই করে, মডিফাই,
এটা একটু ভাই এভাবে ধরেন, আমি কি কি একটু জাস্ট এদিকে ঘুরে ধরেন, আমি জাস্ট কি কি কালার আছে আপনাদেরকে দেখাই। এইটা যারা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। এটার দাম কত ভাইয়া?
এটা অনলি মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ পাবেন না, ছয়শো পঞ্চাশ, সেম ছয়শো পঞ্চাশ,
কলেজ ভার্সিটি লেগে ইচ্ছে কমে আর ভালো ব্যাগ নেই। পুরো মার্কেট যাচাই করবেন, সব জায়গায় ঘুরবেন, কোনো লাভ নেই।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা, টোট ব্যাগটা একটু দেখিয়ে দেন, এটার কালার আছে।
টোট ব্যাগের দাম কমে গেছে ছয়শো অনলি মাত্র ছয়শো টাকা।
এটা কত? মাত্র ছয়শো। কলেজ ভার্সিটির জন্য বেস্ট, ঠিক আছে, যারা একটু বড় সাইজের ব্যাগ ক্যারি করতে চান, এটা ছয়শো, ছয়শো টাকা। আচ্ছা, নেক্সট দেখাবো টু ইন ওয়ান, নাকি টু ইন ওয়ানটা? হ্যাঁ, এটার কালার তিনটা আছে না?
তিনটা কালার আছে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম পড়বে সাতশো পঞ্চাশ টাকা।
মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এই ব্যাগের দাম আমরা কমাইতে পারি না, এটা আরো দাম বেড়ে গেছে আরো, কিন্তু সেল হুম অনেক সাইডে তো এই ব্যাগের কালার
এই যে সাতশো পঞ্চাশ, টু ইন ওয়ান, কালার তিনটা, ব্ল্যাক তিনটাই হিট কালার, চকলেট আর একটা হচ্ছে মাস্টার্ড। দাম পড়বে ছয়শো পঞ্চাশ, সরি ছয় সাতশো, সরি সাতশো পঞ্চাশ ভিউয়ার্স।
মাস্টার ইয়েলো চকলেট সাত সাতশো সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অফিস ইউজের জন্য কিছু ব্যাগ দেখাবো। এটার দাম ভাইয়া
এটার দাম অনলি মাত্র আটশো টাকা।
আটশো টাকা। এই যেটা একটা আছে সেম আটশো, আটশো, আটশো। আচ্ছা, এখানে আরেকটা আছে, এটার কালার আটশো টাকা।
হুম এটাও আটশো আটশো টাকা।
এটা দেখেন তিনটা কালার, দাম মাত্র আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা। আচ্ছা, নেক্সটটাই চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি তিনটা কালার, খুব সুন্দর।
হিট ব্যাগ, আমাদের ইতিহাসের হিট ব্যাগ
এটার দাম কত? নৌকা ব্যাগ, শোল্ডার ব্যাগ যদিও ছয়শো টাকা, অনলি ছয়শো, ছয়শো, ছয়শো।
ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা, ছয়শো। ইতিহাসের হিট ব্যাগ আমাদের কাস্টমার সাইডে।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা অনেক সুন্দর, পাঁচশো পঞ্চাশ,
এটা অনলি মাত্র পাঁচশো পঞ্চাশ। শোল্ডার ব্যাগ কিন্তু এটা খুবই কোয়ালিটিফুল একটা।
পাঁচশো পঞ্চাশ।
হুম কালার আছে লাইট ডিপ,
এই যে লাইট ডিপ পাশাপাশি দেখালে বুঝতে পারবেন, পাঁচশো পঞ্চাশ না?
এই যে
আচ্ছা, নেক্সটটাই চলে যাই, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এটা কাস্টমার রিকোয়েস্ট ছয়শো টাকা,
বো ডিজাইন, এটার দাম কত ভাইয়া? ছয়শো টাকা। এবং খুব নিউট্রাল শেডগুলো নিয়ে আসে, মানে যে কোনো ড্রেসের সাথে এই কালারগুলো যাবে। প্রাইস পড়ছে এটা ছয়শো টাকা।
ছয়শো টাকা, ছয়শো।
আচ্ছা, শোল্ডার ব্যাগের মধ্যে এটা তো সুপার হিট, ঠিক আছে, এই বো ডিজাইনটা, এইটা সুপার হিট, পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম এগুলো পাঁচশো পঞ্চাশ।
কালার দেখাই পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু লং শর্ট দুইভাবে ক্যারি করা যায়। পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনেক ব্যাগ আছে কিন্তু অনেক ব্যাগ দিই নাই, জায়গা নেই।
এই যে আপনারা পাইকারি নিতে হলে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এটা কত ভাইয়া?
এটা পড়বো ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ অফারে, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
ছয়শো টাকা, পাঁচশো পঞ্চাশ, অফারে পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ, এটা অনেক সুন্দর। দাম কত ভাই এটা?
এটার দাম পড়বো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, লং বেল্ট আছে, কালার আছে, ছয়শো পঞ্চাশ।
লং বেল্ট আছে। হুম ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা আছে ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, নেক্সটটাই চলে যাবো, মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা আমাদের ইতিহাসের হিট ব্যাগ, অনেক চলে।
এই যেটার দাম কত ভাইয়া?
এটার দাম ছয়শো।
ছয়শো। কালার আছে অনেকগুলো, মাত্র ছয়শো টাকা।
এই যে কালার, হুম ছয়শো।
এই যে সেম দাম, অনলি ছয়শো টাকা।
এটাও খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, পাঁচশো পঞ্চাশ।
এটার দাম কত ভাইয়া? পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ। ওকে, নেক্সট এটা আছে, তিনটা কালার থাকবে, এটা খুব সুন্দর। দাম কত ভাইয়া?
এটা লং বেল্ট আছে, খুবই ছোটোর ভিতর কোয়ালিটিফুল, এটা পড়বো আটশো টাকা।
আটশো টাকা। কালার দেখাচ্ছি, এই যে আটশো, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
দাম কমে গেছে, এটি এক হাজার আছে।
ওকে, নেক্সট এখানে একটা শোল্ডার ব্যাগ আছে, এটা খুব সুন্দর দেখতে, আমি নিজে এটা একটা নিয়েছি, অনেকগুলো ব্যাগ নিয়েছি ভাইদের এখান থেকে আমি। এটার দাম কত ভাই?
পাঁচশো পঞ্চাশ, লং বেল্ট আছে।
পাঁচশো পঞ্চাশ। লং বেল্ট আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ।
এর কম একটু ধরতে পারবো।
এটাতে অনেক কিছু ধরে, ঠিক আছে? আমি প্রথমে ছোট ভাবছিলাম, পরে দেখছি অনেক জিনিস ধরে। এটার প্রাইস কত ভাইয়া?
এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
হুম, এগুলো সব ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এরপরে যেটা দেখাচ্ছি এটা চারটা কালার, ছয়শো পঞ্চাশ। ওকে, এটা একটা আছে সিং, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা। পাল ব্যাগ চারশো পঞ্চাশ, আর দুটো পঞ্চাশ।
আর এটা দাম কত? চারশো পঞ্চাশ। কালার আর দুইটা আছে, চারশো পঞ্চাশ টাকা।
হুম।
সো নিতে হলে খুব দ্রুত কন্ট্যাক্ট করে ফেলবেন, লেট করবেন না। আজকে ভিডিও নিয়ে শেষ করছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।